এন্টালির পুজো এবার উননব্বইতম বর্ষ। বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ উদ্যোগ নিল চোদ্দপল্লী উদ্যয়ন সংঘ এন্টালি। বিশেষভাবে সক্ষম শিশুদের হুইল চেয়ার প্রদান সহ বাইপ্যাক মেশিন প্রদান করেন পুজো উদ্যোক্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া, মিজোরামের অ্যাডভোকেট জেনারেল বিশ্বজিৎ দেব সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। দুর্গাপুজোর মুখে প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করা পরিবারের পাশে দাঁড়িয়ে এন্টালির এই উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এমন অভাবনীয় উপহার গ্রহণ করে খুশি বাবা মা সহ পরিবার পরিজনেরা।
আরে অতি সুন্দর, খুবই ভালো লাগলো। আহ, পুজোর সবকে সবকায় সবকে আমি আহ, অভিনন্দন জানিয়েছেন।
অভিনন্দন।
আর thank you very much, thank you. আবার আসবো কলকাতা।
আজকের অনুষ্ঠানটা এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আমরা উনআশি বছরে আমরা উৎসব আমরা পালন করছি। আজকে আপনারা দেখলেন যে আমরা চেষ্টা করলাম যে সমাজের মধ্যে যারা সত্যি সত্যি যারা ডিপ্রাইভ তাদের জন্য কিছু করবার জন্য আমরা হুইল চেয়ার দিলাম, ল্যাপটপ দিলাম, যারা দৃষ্টিহীন তাদের জন্য কিছু করলাম। আমরা চেষ্টা করি সারা বছরই এরকম কাজ করতে এবং আশা করব মা দুর্গা আমাদেরকে শক্তি দেবে, মা দুর্গা আমাদেরকে একটা আশীর্বাদ দেবে যাতে আমরা আগামী দিনেও এই কাজ করতে পারি।